নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিমের মালাইকারি। তার জন্য আমি একটা বাটিতে একটা মশলা করে নেব। এক চামচ টক দই, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর ওইদিকে আমি ডিমটাকে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে গাটাকে একটু করে চিড়ে রেখে দিয়েছিলাম। এবার মশলাটার মধ্যে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ঢোকে ভালো মতন। এবার মশলাটা মাখিয়ে আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এবার আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি এদিকে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভাজা হয়ে গেছে। এক চামচ কাজু বাদাম, এক চামচ চালমগজ দিলাম, দিয়ে ওটাকেও ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে ওটাকে মিক্সিতে পেস্ট করে রেখে দেব। এবার আমি কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার তুলে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ, কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি দিলাম, যাতে টেস্টটার জন্যে চিনিটা দিলাম। এবার ওটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার তেলটা ছেড়ে গেছে। এবার আমি মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। এবার ওইদিকে আমি একটা নারকোলের মালা কুড়ে মিক্সিতে পেস্ট করে ছেঁকে দুধটাকে বার করে নিয়েছিলাম, ওটাকে আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে ফুটে গেলে আমি ডিমটাকে দিয়ে দেব। এবার ফুটে গেছে, আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার ডিমটাও ভালো মতন ফুটে গেছে। এবার আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেছে, এক চামচ ফ্রেশ ক্রিম দিলাম, দিয়ে এবার আমি নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।